মানুষকে বুঝাইতে হবে। মানুষ দীর্ঘদিন ধরে একটা আমল করে আসতেছে, ওই আমলটা যে আপনি জাল প্রমাণিত করবেন বা ওই আমলটা ভিত্তিহীন, এই প্রমাণ করার জন্য আপনাকে আগে দীর্ঘদিন, আপনার সময় 1 বছর লাগতে পারে, 5 বছর লাগতে পারে, বা আপনার আজীবন লাগতে পারে। সমস্যা কি? আপনাকে দ্বারা কি প্রতিষ্ঠিত করতে হবে? আল্লাহ কি বলছেন না তোমাকে দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে? আপনি বুঝান, আপনার 10 বছর লাগুক, 15 বছর লাগুক, বুঝাতে থাকেন, একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক বুঝ অবশ্যই দিবেন সবাইকে ইনশাআল্লাহ। কিন্তু কখনোই ফিতনা সৃষ্টি করা যাবে না, উম্মতের ভিতরে ফিতনা সৃষ্টি করা যাবে না, এটা সম্পূর্ণভাবে নিষেধ। আমি শুরু থেকেই এই বিষয়টা নিয়ে অনেক জোরদার দেই যে ছোটখাটো বিষয় নিয়ে কখনোই উম্মতের মধ্যে ভেদাভেদ, মারামারি, বিশৃঙ্খলা সৃষ্টি করলে, ওই যে আমি আর গত জুমায় বলেছিলাম যে শয়তান আপনার মাথার উপরে ভর করে আপনাকে বুঝায় যে ও কি আকীদা ঠিক নাই, ওর মানহাজ ঠিক নাই, ওর নামাজ ঠিক নাই, ওর ঈমান ঠিক নাই, আপনাকে শুধু এটাই বুঝাবে, কিন্তু আপনার যে ঈমান ঠিক নাই এটা সে আর আপনাকে বুঝতে দিবে না। এটা কিন্তু শয়তানের ওয়াসওয়াসা, এবং শয়তান কি করে আপনাকে মানে কন্ট্রোল করে নেয় এবং আপনার ওর নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এখন আপনি শয়তানের গোলামি করেন, আপনি কি করেন? শয়তানের গোলামি করেন। আপনি যখন শুধু দেখতেছেন ওর নামাজ ঠিক নাই, ওর এটা ঠিক নাই, ওটা ওর সমস্যা, অমুকের এ সমস্যা, মানে আপনি শুধুমাত্র মানুষের ভুলটাই ধরতেছেন, কিন্তু আপনার যে কি হাল এটা আর আপনি আর খেয়াল করেন না, কারণ আপনি এদিক ফোকাস শয়তান আনতে দিচ্ছে না, না নিয়ে এসে শুধু অন্যদিকে আপনি ভুল খুঁজে বেড়াচ্ছেন। কিন্তু আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, ওর 100টা ভুল থাকলে আপনার 101টা ভুল, ভাই ঠিক কিনা? যার আপনি ভুল ধরতেছেন তার যদি 100টা ভুল থাকে তাহলে আপনার দেখবেন 101টা ভুল। এটাই হচ্ছে বাস্তবতা ভাই। এই জন্য আমরা মানুষের সমালোচনা না করে নিজের চিন্তা করব। এই যে গত জুমায় আমি একটা আলোচনায় বলেছিলাম যে আমরা অল্প একটু আমল নিয়ে নিজেদেরকে জান্নাতি মনে করি, তাই না ভাইয়া? গত জুমায় আলোচনা করেছিলাম যে আমরা সামান্য একটু আমল নিয়ে নিজেদের কি মনে করি, যে জান্নাতি, আমরা মনে জান্নাতি। অথচ দেখেন, একটু মনোযোগ দেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী যারা দুনিয়াতে বসে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারাও নিজেদের আমলে সন্তুষ্ট থাকতেন না। এখন বোঝেন, তারাও নিজেদের আমলে সন্তুষ্ট থাকতেন না। যারা এই দুনিয়াতে বসে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারা সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ইস্তেগফার করতেন, তওবা করতেন। এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক কমপক্ষে 70 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তিগফার করতেন। সুবহানাল্লাহ। তার তো পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ ছিল, তারপরেও তিনি কমপক্ষে দৈনিক 70 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতেন, ইস্তিগফার করতেন। আর আমি কি একটু আমল করছি, নিজেকে জান্নাতি ভেবে বসে আছি, আর ওকে বলি জাহান্নামী। ভাই কথাটা বুঝতেছেন? সামান্য একটু আমল, সে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়েছে কিনা এটা আমি জানি না, ওকে জাহান্নামী ফতোয়া দিচ্ছি কি ওই ব্যক্তি মরলে জাহান্নামী। এবং এমনও ফতোয়া আসতে আমার কানে শুনছি যে ওই ব্যক্তি এই কাজ করে মরে গেছে, ও জাহান্নাম ভোগ করতেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আপনি জাহান্নামী ফতোয়া দেওয়ার কে ভাই? কে আপনি? আপনাকে এই অধিকার কে দিয়েছে?
এই জন্য মানুষের যত সমালোচনা করবেন আপনার আত্মশুদ্ধি নষ্ট হয়ে যাবে, তাজকিয়া নষ্ট হয়ে যাবে। মানুষের খালি ভুলই দেখবেন, আপনার ভুলটা আর চোখে পড়বেন। এখন দেখেন, এখন আপনি চিন্তা করেন তো যে আপনি দিনে কতবার ইস্তেগফার করেন? আমরা 70 বার ইস্তেগফার করি, কেউ করি? বলেন তো ভাই, কেউ করি 70 বার ইস্তেগফার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ ছিল, তারপরেও তিনি কমপক্ষে 70 বার ইস্তেগফার করতেন, তওবা করতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমরা 70 বার করি, তাহলে এই আমল নিয়ে আমি জান্নাত প্রত্যাশা করতেছি কিভাবে? আবার অমুককে আমি কাফের ফতোয়া দিই কিভাবে? অমুকের আমল ঠিক না এটা বলি কিভাবে? এ বলার দুঃসাহস আমার আছে? এই কথা বলার যোগ্যতা আমার আছে? আমি তো নিজের চিন্তায় অস্থির থাকবো ভাই। এই জন্য আমি সবসময় একটা কথা বলে থাকি, আগে নিজের দিক ফোকাস করেন, আগে নিজের দিক ফোকাস করেন। আর আমি ব্যক্তিগতভাবে যারা দেখতেছি যে উম্মতের মধ্যে বিভক্তি সৃষ্টি করে, ফিতনা সৃষ্টি করে, এদের মধ্যে আরো ভুল আরো বেশি। আমি ব্যক্তিগতভাবে দেখেছি, আপনি দেখবেন যে ও একটা সামান্য মনে করেন যে বিতর্কিত বিষয় নিয়ে তর্ক বিতর্ক করতেছে, অথচ ও ফরজ হুকুম মানতেছে না। ওর বউ দেখেন পর্দায় নাই, ওর মেয়ে পর্দায় নাই, অথচ সে কি দায়ুস? সে কি দায়ুস? তার দায়ুসের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। ভাই স্পষ্ট কথা, আপনি এখানে সুন্নত বিষয় নিয়ে নফল বিষয় নিয়ে মারামারি করতেছেন, ওখানে যে আপনার ফরজ বাদ হয়ে যাচ্ছে, এ বিষয়ে আপনার কেন মাথা ব্যথা নাই ভাই? এ বিষয়ে আপনার কেন মাথা ব্যথা নাই? আপনার স্ত্রী পর্দায় থাকে না, আপনার মেয়ে পর্দায় থাকে না, আপনার সন্তানকে আপনি দিনে সঠিক শিক্ষা দেন না, আপনার সন্তানকে কুরআন সুন্নাহ সঠিক শিক্ষা দেওয়া আপনার জন্য ফরজ। আপনার সন্তানকে আপনি দিনে সঠিক শিক্ষা দিচ্ছেন? কয়জন দিচ্ছেন বলেন? এটা তো ফরজ আপনার জন্য। আপনার সন্তানকে আপনি দিনে সঠিক শিক্ষা দিচ্ছেন কিনা এদিকে কোনো খোঁজ নাই। মুস্তাহাব বিতর্কিত কিন্তু বিষয় নিয়ে তর্ক বিতর্ক, মেম্বারে দাঁড়িয়ে খুব ফতোয়া, অথচ দেখেন ওর ইমানের গোষ্ঠী সহ নাই। বাস্তবতা এটাই, যে বেশি বাড়াবাড়ি করে তার দেখবেন ইমানের সমস্যা হয়ে যে শয়তান ওয়াশ করছে, মগজ ধোলাই করছে, ও খালি ফতোয়া দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক। ভাই কথাগুলো বললাম, আর আমরা সকলেই উদার মন মানসিকতা নিয়ে শুনবো। এখানে আমি শুরু থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে দায়িত্ব দিয়েছেন তখন থেকেই আমি একটা বিষয়ে ফোকাস করার চেষ্টা করছি। ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়া লা তাফাররাকু, তোমরা সকলে মিলে আমার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো, পরস্পর কখনোই দলে দলে বিভক্ত হবে না। এই হুকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা কিন্তু আমাদের জন্য ফরজ। আগে আপনি এটা ফরজ মাথায় রাখেন আগে ভাই, আগে আপনি এটা মাথায় রাখেন যে উম্মতের মধ্যে কোনোভাবেই ভেদাভেদ সৃষ্টি করা যাবে না, এটা আমার জন্য ফরজ। তাহলে আপনি কেন সামান্য নফল বিষয় নিয়ে আপনি ভেদাভেদ সৃষ্টি করতেছেন? তাহলে আপনাকে শয়তান পুরোপুরি কন্ট্রোল নিছে কি নাইনি? নিছে কি নাইনি বলেন? আপনি তো শয়তানের গোলামি করতেছেন। আপনি উম্মতের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতেছেন মানে কি? আপনি শয়তানের গোলামি করতেছেন, শয়তানের দাসত্ব করতেছেন, আর কিচ্ছু না। শয়তান আপনাকে কন্ট্রোল নিয়েছে, আপনার মগজ ধোলাই করে দিয়েছে, আপনি মানুষের ভুল ধরতেছেন।